ও বলছে গাড়িতে উঠেছে। গাইস এখন হচ্ছে আমরা এখানে পাপড়ি চাট খাবো, কোয়েল খাচ্ছে। এটা কি ছোলা মাখা?
হ্যাঁ।
ও পাপড়ি চাট কি বড়?
Hello everyone, welcome back to my channel Koel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো বকখালিতে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এইবার আর তেমন একটা মজা আমি করতে পারছি না, মানে মজা হচ্ছে না, যেমনটা ভেবে এসেছিলাম তেমনটা হচ্ছে না। যাই হোক, তো এখন সকাল সকাল যাবো খাওয়া দাওয়া করতে, আর একটু পরে যেহেতু বিচে যাবো তার কারণে ভাবলাম যে একবারে বিচের ড্রেসই পরে যাই, আবার একটা পরবো আবার খুলবো, তার থেকে একবারে বিচের ড্রেস আমি পরে নিয়েছি আজকে। তো কালকে এই স্লিপারটা আমি কিনেছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার জন্য একটা নিয়েছি আর অঙ্কিতার জন্য একটা চয়েস করে দিয়েছি আমি। তো যাই হোক, এখন যাবো নিচে খাওয়া দাওয়া করতে, তারপরে বিচের দিকে যাবো। চলো আগে খাওয়া দাওয়াটা করবো।
তো গাইস আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। এ আজকে জ্বর দেখেছো, কালকে একদমই ছিল, মাথা ছিল।
হ্যাঁ, দারুণ লাগছে।
চলো ওদিকটা চলো। কি হয়েছে, মন খারাপ কেন?
আমার শরীরের মধ্যে ভালো লাগছে না, আর এরা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ চলো চলো নামবো।
চলো।
Let's go.
Guys, সকালবেলা থেকেই আমার কেন জানি না শরীরটা ভীষণই খারাপ লাগছিল। তো যখন সমুদ্রের পাড়ে এসেছি তখন বেশি খারাপ লাগছিল, হয়তো রোদ্রে দাঁড়িয়ে থাকার জন্য, প্রচণ্ডই তো রোদ ছিল। হঠাৎ করে শরীরের মধ্যে প্রচণ্ডই খারাপ লাগছিল, তার কারণে কিন্তু দ্বিতীয় দিন আমরা যে দুপুরবেলা স্নান করতে এসেছিলাম তখন আমি মজা করতে পারিনি। তো ভেবেছিলাম যে অনেকটাই মজা করব, কিন্তু কিছুক্ষণ থাকার পরেই আমি রাজকে বলি আগে চলো আমি হোটেলে যাব, আমার একদমই ভালো লাগছে না। তো তার কারণে রাজ আমাকে বলছিল তোমার হাঁটতে হবে না, কারণ আমি হাঁটতে পারছিলাম না, জলের ঢেউ আরও মাথা ঘোরাচ্ছিল আমার। হঠাৎ করে জানি না কেন এত অসুস্থ লাগছিল, তার মধ্যেও আগের দিনে রাত্রেবেলা খাওয়া দাওয়া উল্টোপাল্টা হয়ে গেছিলো, তার কারণে মানে শরীরটা একদমই ভালো লাগছিল না। তাই রাজ বলছিল ঠিক আছে তুমি ওর কাঁধে ওঠো, আমি পাড়ে তোমাকে দিয়ে আসছি। তারপরে কিন্তু আমরা হোটেলে চলে এসেছিলাম, আর তাড়াহুড়োতে ক্লিপগুলোও নেওয়া হয়নি। তো এখন আমরা বিচ থেকে বাড়ি আসার পরে স্নান টান করলাম, বিচে গিয়ে আমি অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি। এখন যাচ্ছি আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে, চলো।
Let's go. Guys আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাইরে এসে এখন আর যেতে পারছি না হোটেলে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বেশি দূরও না হোটেল, ওই জন্য।
বকখালিতে
কি হয়েছে? কি আইসক্রিম খাবা তুমি?
আর খাওয়া দাওয়া করার পরে হঠাৎ করে দেখি যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। যাই হোক, কোনো রকমভাবে হোটেলে এসে আবার একটু ঘুম দিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলার দিকে মানে বিকালের একটু আগে দেখি যে যাক বৃষ্টিটা কমেছে। আর আমি আগের দিনের ড্রেসটাই পরেছি, কারণটা হচ্ছে আগের দিন আমি একটাও ফটো তুলতে পারিনি। আর এই ড্রেসটা পরে আমার শ্যুট করার কথা ছিল সমুদ্রের পাড়ে, সেটাও আমি করতে পারিনি আগের দিন। তার কারণে আমি আবারও এই ড্রেসটা পরেছি, যে এই ড্রেসটা আমার বিশেষ করে শ্যুট করার জন্যই কেনা ছিল।
তো আজকে আমি ফাইনালি সে শ্যুটটা করবো, আগের দিন করতে পারিনি, তার কারণে এই ড্রেসটা পরে এসেছি। আর এখন প্রথমেই রাজের আর আমার কিছু ফটো তুলে নেবো, কারণ প্রচণ্ড মেঘ করেছে, তার কারণে ক্যামেরায় ফটোগুলো লাস্টে ভালো লাগবে না যদি বৃষ্টি হয় বা অতিরিক্ত অন্ধকার হয়ে যায়। তার কারণে আলো থাকতে থাকতে আমি আর রাজ এদিকে ফটো তুলে নিচ্ছিলাম। আর এই যে কিন্তু একদম আমাদের সামনেই রয়েছে সমুদ্র। আর আমি এডিট করার সময় দেখি রাজ তো সেরকম কোনো ক্লিপই নেয়নি ব্লগের।
আমাদের শুট কমপ্লিট, আমরা এখন চলে এসেছি মেলায়। কি মেলা? বকখালির মেলা। কি মেলা না? এটা কি মেলা?
বিচের সামনে দোকান,
বিচের সামনে দোকান। ওকে,
ডাবের দোকান ছিল কালকে।
ডাবের দোকান মনে হয় উপরে, বুঝলে গো? এখানটায় হবে না, আমরা উপর থেকে কিনে দিচ্ছি।
ক্যামেরাটা মোছো
ক্যামেরা এই দেখো, ঠিক আছে? কে ভুল, আমি ভুল না তুমি অন্ধকারে ছিলাম।
তুমি বল।
গাইস এখন হচ্ছে আমরা এখানে পাপড়ি চাট খাবো, কোয়েল খাচ্ছে। এটা কি ছোলা মাখা?
হ্যাঁ
ও পাপড়ি চাট কি পরে দেবে চলো, একদম বিচের পাড়ে
দোকান
এখানে দোকান দেওয়া
সো গাইস এখন আমরা ডাব খাচ্ছিলাম, একটু খেয়ে যায় তাকে দিলাম, শেয়ার করে খাচ্ছি আমরা সবাই। আছে জল জামাই লাগলেই দাগ হয়ে যাবে।
চল।
পিছনে আমাদের জয়।
আমরা এখন মার্কেটে চলে যাচ্ছি, আমাদের কিছু কেনাকাটি আছে, আমার নেই, ওর এক্স, কোয়েলের এক্স।
ওই তো এই দোকানে দেখো পাই নাকি। এদিকে চলে এসেছিলাম প্রথমে একটা দোকানে, তো এই দোকান থেকে আমার কিছু ক্লিপ আর দেখলাম যে ব্যাগগুলো বেশ সুন্দর। তো মা মাঝে মধ্যেই বাজারে যায়, তার কারণে ভাবলাম চলো মায়ের জন্য একটা এই ব্যাগগুলো নেওয়া যাক, বেশ সুন্দর লাগছিল দেখতে। তো এর মধ্যে থেকে আমার প্রথমটাই ভীষণ পছন্দ হয়েছে, সেটাই কিন্তু আমি নিয়েছিলাম। আর রাজ তো এদিকে গল্প করতে ব্যস্তই, তার কারণে আমার এত রাগ হচ্ছিল, আমার এখন বেশি রাগ হচ্ছে। দেখি এডিট করার সময় সেরকম কিচ্ছুই নেয়নি, আমরা কিন্তু আরও অনেক মজা করেছিলাম বকখালিতে, ও কোনো ভ্লগই ঠিকঠাক করে করেনি।
এখন আমরা যাব হচ্ছে না পাপড়ি চাট নিতে হবে, পাপড়ি চাটটা নিয়েই রয়ে যাবো।
রুমে। ও হ্যাঁ হ্যাঁ চলো।
এ খুব সুন্দর লাগছে না একটা খাওয়া যাচ্ছে।
হ্যাঁ তুমি নাও তাড়াতাড়ি বাড়ি যাও। আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে, সবকিছু নেওয়া কমপ্লিট, চলো।
কেনাকাটি কমপ্লিট পুরোটাই।
হ্যাঁ।